আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে আমন্ত্রণ। আইস্ক্রিম কেনার জন্য গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে মাছ, যে মাছগুলো আমরা খাই, মাগুর মাছ, দেশি মাগুর। সকালে তো দেশি মাগুর আটশো নয়শো টাকা কেজি নিচে দেয় না। এখন রাতের বেলা আইস্ক্রিম কেনার জন্য গিয়েছি, গরম আইস্ক্রিম আর পাট শাক। এই যে পাট শাক আনতে গিয়েছিলাম, তো পাশেই পাট শাকের পাশেই মাছের দোকান। তো আমি দুষ্টামি করে বলেছি রিক্সায় বসেই ছয়শো টাকা কেজি দিবা, তাহলে নিয়ে নাও, নিয়ে নিব। এতটুকুই ছিল। তারপরে আমি বলতেছে না সাতশো টাকা, সকালে বিক্রি করেছি আটশো নয়শো। আমি তুমি যদি ছয়শো টাকা দাও তাহলে আমি সবগুলো মাছ নিয়ে নিব। তারপরে তো প্রথমে না না দিবে না, তারপরে আমি ডিম কিনলাম, কম কিনেছি, গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে। করলা, কাঁচা আম, কাঁচা মরিচ, কেননা কাঁচা আম ডাল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগছে, আর এই গরমে কাঁচা আমটা ডাল দিয়ে খেতে ভালো লাগছে, এই কারণেই বারবার কাঁচা আম আনি। অবশ্য আমার ফ্রিজে কাঁচা আম অনেকগুলো কেটে ডিপ ডিপে রেখেছিলাম গত বছরের, ওগুলো সব কিছু নিচে পড়ে গেছে, বের করতেছি না, কিনে আনতেছি। আশি টাকা কেজি, আশি টাকা কেজি, এখানে তিনটা আম চল্লিশ টাকা দিয়ে এনেছি। আশি টাকা কেজি কাঁচামরিচ, এখানে আড়াইশো বিশ টাকা। আশি টাকা কেজি করলা, এই দুইটা হইলো হাফ কেজি চল্লিশ টাকা। ডিম নিয়েছে একশো বিশ টাকা ডজন। কারণ আইসক্রিম নিয়েছি, আইসক্রিমটা ডিপে রেখে দিয়েছি, কোন আইসক্রিম একটু শক্ত হলে বাজার থেকে আনতে আনতে তো নরম হয়ে যায়, এই জন্য ডিপে রেখে দিয়েছি। আর মাছ ঠকে গেলাম না জিতলাম, আমার তো মনে হতেছে না ঠকি নাই, কেননা ছয়শো টাকার নিচে তো আর মাগুর মাছ কেউ দিবে না। কিন্তু খালা নাই। দেখেন কত বড় এটা, কত মোটা, ক্যামেরায় দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। এক কেজি নয়শো, এক কেজি নয়শো নিয়ে এসেছি, ভালো লাগছে আমার কাছে। কেননা ছয়শো টাকার নিচে মাগুর মাছ কিনা যায় না, শিং মাছই কিনি ছয়শো সাতশো টাকা কেজি, আটশো টাকা কেজি। সেদিনে এনেছিলাম আমি সাতশো টাকা করে নাকি আটশো টাকা করে মাগুর মাছ, এই জন্য আমি আজকে নিয়ে নিয়েছি।
বারোশো চল্লিশ টাকা হয়, তাও আমি ওকে চল্লিশ টাকা দিই নাই, এগারোশো টাকা দিয়ে দিয়েছি। বারোশো এগারোশো চল্লিশ হয় দাম, তো আমি বলছি আরো চল্লিশ টাকা কম দিব, এগারোশো টাকা দিব। রাতের বেলা তোমার এই মাছ কে কিনবে, দিলে দাও, না দিলে আমি রিক্সায় আছি, চলে যাচ্ছি। তাড়াতাড়ি মাসালা দিয়ে দিল, কারণ ওরা চিনে, পরিচিত, জানে যে আন্টি মাছ নেয় আর দিয়ে দিই। এই হইলো মিনি বাজার, কেননা প্রচুর গরম, খাওয়া যায় না, মিনি বাজারই শেষ হয় না। পাট শাক আনলাম, আমার পেছনে স্ট্যান্ড ফ্যান রান্নাঘরে, কারণ গরমের জন্য দাঁড়ানো যায় না রান্নাঘরে। ছোট টেবিল ফ্যান ছিল, টেবিল ফ্যানের বাতাস এখন আর গায়ে লাগে না। বড় স্ট্যান্ড ফ্যানে আমার শাক দুলছে, মনে হইতেছে যে ক্ষেতের মধ্যে শাক, আসলে ক্ষেতের মধ্যে না, এটা আমার রান্নাঘরে শাক দাঁড় করিয়েছি। আর স্ট্যান্ড ফ্যান, বড় স্ট্যান্ড ফ্যানের বাতাসে পাতা নড়তেছে। এই হলো আমার মিনি বাজার।